আমরা প্রচারের সময়ও তোমাকে জিজ্ঞাসা করেছিলাম নওশাদের জন্য তুমি কি দাঁড়িয়ে রয়েছো, এখনো জিজ্ঞাসা করব যে নওশাদ কি সিপিআইএম এর ভুল বলা চলে নাকি নওশাদের জন্য এখনো অপেক্ষা করছো?
না, রাজনীতিতে বিভিন্ন বাঁকে মোড়ে এমন অনেক সিচুয়েশন আছে।
ডিপ্লোম্যাটিক না হয়ে
আমার গোটা কথাটা শোনো তুমি।
তুমি তো আবার সেই ঘুরিয়ে ফিরিয়ে তুমি যেটা বলতে চাও সেটাই বলবে।
রাজনীতির সেটাই তো আমার কাজ। আচ্ছা, তুমি যেটা শুনতে চাও সেটা বলতে না বলতে পারলে তো সেটা আমার দোষ না। আমি যেটা বলতে চাই আমি সেটাই বলবো। আমার কথা হচ্ছে যে নওশাদ আইএসএফ, নওশাদ ব্যক্তি নওশাদ অবশ্যই নয়, I have all regards for him. ISF 2021-এর নির্দিষ্ট বাঁকে মোড়ে দাঁড়িয়ে বাম কংগ্রেস আইএসএফ এই তৃণমূল বিজেপি বিরোধী ম্যাক্সিমাম কি বলবো পুলিং অফ ভোটস, এইটা আমাদের তখন প্রয়োজন ছিল এবং সেই ট্যাকটিক্স অনুযায়ী গিয়ে আমরা ভাঙড়ের মতো একটা প্রবলেমেটিক, ট্রাবলসাম, ভীষণ রাজনৈতিক হিংসায় দীর্ণ একটা কনস্টিটুয়েন্সি তৃণমূল বিজেপির বাইরে বের করে আনা গিয়েছিল। এইটা আরেকটু এগোনো গেলে ভালো হতো এবারের লোকসভায়, যায়নি। ভবিষ্যতের গর্ভে কি আছে আমি বলতে পারবো না, কিন্তু অ্যাজ অফ নাও আমার নওশাদকে নিয়ে বা আইএসএফ কে নিয়ে অভিমানও নেই, দুঃখও নেই, আর আবার বাড়তি আকুপাকু করাও নেই।
আবার কবে হবে? 2026-এ বিধানসভার আগে?
সেটা যেমন যেমন চলা যায় দেখা যাক।